Good morning everyone, welcome back to our channel Miles to Ride vlog. তো আজকে আরেকটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজছে ঘড়িতে প্রায় এগারোটা, দেখাচ্ছি এগারোটা বাজছে। আর আমি করব এখন ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টের জন্য আমি এখন বসিয়েছি, কালকের সবজি ছিল সেটাকে গরম করব, তারপরে ওটা মুড়ি দিয়ে খেয়ে নেব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আর সিম্পল ব্লগ হচ্ছে, কালকের থেকে আবার শুরু করেছি। আর কালকের ব্লগটা আশা করছি তোমরা আজকে পেয়ে যাবে। এইভাবেই চেষ্টা করব রেগুলার তোমাদের সঙ্গে একটু কথা বলার, ভিডিও করার। তাতে কি হয় না, খুব ভালো লাগে, নিজেকে একা একা বলেও মনে হয় না। যেখানে আমি তরকারি গরম বসিয়েছি, কালকের ছিল পনির আলু, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম রেসিপিটা, কেমন হয়েছিল জানাবে সবাই। তো এটাকে আমি এখন মুড়ি দিয়ে খেয়ে নেব। তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট <laughs> করে নিয়েছি, আর এখন একটু ঘরগুলোকে গোছাবো। দেখাচ্ছি ঘরের অবস্থা। দেখো বিছানার মধ্যে কাপড় দিয়ে ভর্তি, তো এটাকে গুছাবো। আর সেই যে সকাল থেকে কারেন্ট নেই, মানে এখন ডেলির এখন এটাই, কারেন্ট থাকেই না সকাল থেকে। মানে ধরো আটটা সাড়ে আটটা থেকে কারেন্ট যে কাটে, তো ঠিক ঠিকানা থাকে না কখন আসবে। আর জলও ওঠানো হয়নি, কম আছে জল, সেজন্য একটু কাজ কম করছি জলের। আর এখন ফটাফট ঘরটাকে গুছিয়ে নিই, তারপর আস্তে ধীরে রান্নার প্রিপারেশন করব, লাঞ্চের প্রিপারেশন। আজকে হচ্ছে স্যাটারডে, তো নিরামিষ ভেবেছি আজকে হচ্ছে খিচুড়ি বানাবো। এখন জামা কাপড়গুলোকে গুছাই, তারপরে একটু রোদ্রে বসবো, ঠান্ডা লাগছে আজকে আবার। এই যে অল্প মোটামুটি করে গোছালাম বিছানাটাকে। এখন বানাবো আমি কুলের আচার। কালকে বলেছিলাম কুলের আচার করব, তো এখন একটু টাইম আছে, তো কুলের আচারটা ফটাফট করে নিই। আচার বানানোর জন্য আমি এখানে কিছু মশলা ভেজে নেব। জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। জিরে আর মৌরিটা আমি তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব, ঠিক আছে? এখন দিয়ে দেব কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি কুলগুলো দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিব পাঁচ ফোড়ন। আর এই যে কুলগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো।
বাহ! হ্যাঁ, দারুণ তো দেখতে হচ্ছে একবারে।
আমার কুলের আচার আর চালতার আচার খুব ভালো লাগে, কিন্তু চালতাটা একদম মানে কাটাকাটি করাটা খুব কষ্ট।
ভালো লাগে, ভালো লাগে। তাও ঠিক। খুব
আর অ্যাকচুয়ালি আচার টাচার ঘরে যদি ঠাকুমা বা দিদা থাকে, তাদের হাতে খেতে না সেটার একটা আলাদাই মজা, যেটা আমি কোনোদিনও পাইনি, কিন্তু সবার কাছে শুনি আর কি।
আরো বেশি, আরো বেশি টেস্ট।
আর সবকিছুই তো একটা বয়স্ক মানুষের হাতে যদি আমরা পাই, সেটার মাহাত্ম্যটাই আলাদা থাকে। এই দেখো আমি গুড়টাকে একটু গলিয়ে নিচ্ছি জলের মধ্যে। তোমরাও এইভাবেই করবে, না হলে একদম কিন্তু প্রবলেম হয়ে যায়। গুড়টাকে আগে একটু গলিয়ে নিয়ে জলের মধ্যে তারপরে দিয়ে দিলে হলো। এখন এটাকে গুঁড়ো করে নেব। এই যে গুড়টাকে গলিয়ে নিলাম, এখন এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেবো,
ছাঁকছো কেন গুড়টাকে?
যদি নোংরা টোংরা থাকে গুড়ে। আচার আমার রেডি প্রায়, ঠান্ডা হলে তো জমবে। এবারে যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো, ভাজা মশলাটা।
হুম।
ভাজা মশলাটা একটু বেশি দিলে মানে গন্ধটা ভালো লাগে। এখন এটা পুরো মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেল আজকে কুলের আচার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো লাঞ্চ হয়ে গেল আমাদের। আর লাঞ্চে আজকে ছিল খিচুড়ি। খাওয়া দাওয়ার পরে এতটুকু বেঁচে আছে মুগ ডাল আর ভোগ চাল মিলিয়ে সব সবজি দিয়ে নিরামিষ একটা খিচুড়ি, আর সাথে ছিল পাঁপড় ভাজা, আর পাশের কাকিমা এসে দিয়ে গেছিল বেগুনের কোরমা। তো দুর্দান্ত ছিল রেসিপিটা, বেগুনের কোরমা ফার্স্ট টাইম খেলাম, হ্যাঁ তো ভালোই লাগলো।
সত্যি সত্যি দারুণ দারুণ খেয়েছি।
আর আজকে লাঞ্চটাও খুব ভালো হলো নিরামিষের মধ্যে। মানে গতকালকেও নিরামিষ ছিল, আজকেও নিরামিষ, তো একটু ডিফারেন্ট কিছু বানানোর চেষ্টা করলাম। খিচুড়ি জেনারেলি খাওয়া হয় না, তো আজকে মিস্টারও বললো শনিবার নিরামিষ, তো খিচুড়ি বানাও।
লাস্টে দিয়ে কুলের আচার।
আর ছিল তো আজকের স্পেশাল কুলের আচার। তো ভালোই হলো লাঞ্চটা। এখন বাজে সাড়ে তিনটা, তো এখন একটু রেস্ট করব, মানে টুকটাক এখন রান্নাঘরে কাজ করে তারপরে একটু রেস্ট করে আবার দেখি বিকালে কি প্ল্যানিং থাকে। এই দেখো কুলের আচারটা কি লোভনীয় লাগছে না? ওহ, গন্ধটাও যা বেরিয়েছে।
শ্বশুরবাড়িতে চলে এসেছি। টাটা স্কাই বুক করেছিলাম কালকে রাত্রে, তো এই টাটা স্কাই লাগানো হলো। কেবেলের থেকে একটু ছুটকারা পেলাম। এখন এখানে আজকের থেকে বাবা মা দেখবে টাটা স্কাই যে ইনস্টল করা হচ্ছে নতুন। এই হলো বক্সটা। চলো আজকে একটু নতুনভাবে দেখবে, তো বেশ ভালো লাগছে। কালকে রাত্রেবেলা এটাকে মানে ডিসাইড করে অনলাইনে এটাকে বুক করে দিয়েছিলাম। তো চলো আজকে দেখা গেলে বোঝা যাবে। বাবা তো এখন নেই বাড়িতে, পরে দিয়ে এখন মৌ আসেনি সাথে, আমি জাস্ট আসলাম। এটা মানে জাস্ট ইনস্টল করছে তার জন্য। এটা কমপ্লিট হয়ে গেলে চলে যাব, পরে দিয়ে সন্ধ্যার পরে আবার আসবো। সেট হয়ে গেল অ্যান্ড ভিডিও চলছে। ও দারুণ।
তো এখন বাজছে রাত্রি এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আর আমরা চলে আসলাম অ্যাজ ইউজুয়াল মার ঘরের থেকে ঘুরে। তো দেখতেই পেলে নয়টার সময় বেরিয়েছিলাম আমরা, আর তখন বেরিয়ে গেলাম একটু পাওভাজি খেতে, মানে অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা করতেছিল পাওভাজি। তো গিয়ে আমি আর মিস্টার পাওভাজি খেলাম, আর মার জন্য বাবার জন্য প্যাকিং করে নিয়ে গিয়েছিলাম ধোসা, তো সেটার ক্লিপস আর নেওয়া হয়নি। যাই হোক, তো আমাদের তো ডিনার হয়েই গেল, আর আজকে বিশেষ কিছু করার মতো ছিল না, এই Daily চলছে এইভাবেই। আর যেহেতু ঠান্ডাটাও অনেক, তো কোথাও মানে বেরোতে যাওয়া হচ্ছে না, ওই জাস্ট এখান থেকে ঘর, ঘরের থেকে মার ঘরের থেকে এইখানে, এই চলছে সারাদিন রান্না খাওয়া খাওয়া এইসবই। তো একটু দেখতে থাকো আমাদের এই Daily লাইফটাকে।